হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। একটা লেটেস্ট খবর এসছে, তোমরা হয়তো অনেকেই খবরটা জেনে গেছো, তাও আমি আমার মতন করে তোমাদের বলি। সেটা হচ্ছে এনএমসির একটা লেটেস্ট গাইডলাইন এসছে, যারা বাইরে থেকে মানে ফরেন থেকে MBBS করতে চাইছো তাদের জন্য। তোমরা হয়তো অনেকেই খোঁজ খবর নিলে জানতে পারবে যে আমাদের ইন্ডিয়াতে এই মুহূর্তে MBBS করার যা খরচ সেটা কিন্তু প্রায় কোটিতে পৌঁছেছে। শুধু তাই নয়, নতুন যে দুটো কলেজ খুলেছে, তোমার জাকির হোসেন মেডিকেল কলেজ এবং East West medical college private, সেক্ষেত্রে যে স্টেট কোটা বা সেমি গভর্নমেন্ট যে ফিজ ছত্রিশ লক্ষ টাকা, সাড়ে চার বছর ডিউরেশনের খরচা শুধুমাত্র টিউশন ফি, এর সঙ্গে আরও অন্য অন্য খরচ তো রয়েছেই, হোস্টেলের খরচ রয়েছে, সব মিলিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা মতন একটা খরচা হচ্ছে শুধুমাত্র কিন্তু স্টেট কোটা বা আমাদের সেমি গভর্নমেন্টের ক্ষেত্রে। তো ম্যানেজমেন্ট কোটার কথা তোমরা বুঝেই নাও কত খরচা, কোটি টাকার ওপর। কিন্তু বাইরে ধরো রাশিয়া বলো, ইউক্রেন বলো, নেপাল বলো, বাংলাদেশ বলো, চায়না বলো, এই সমস্ত জায়গায় কিন্তু MBBS পড়ার খরচ অনেক কম। যত স্টুডেন্ট নিট দেয় সেই তুলনায় আমাদের প্রাইভেট এবং গভর্নমেন্ট মিলিয়ে এক লক্ষ দশ হাজারের বেশি অ্যাপ্রক্স সিট নেই। প্রচুর সংখ্যক, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার স্টুডেন্ট প্রত্যেক বছর কিন্তু এই ফরেন যে ইউনিভার্সিটি বা মেডিকেল কলেজ সেখান থেকে MBBS পড়ে আমাদের দেশে আসে। এবং আমাদের দেশে আসার পর এখানে একটা তাদের জানো তোমাদের একটা এক্সাম ক্লিয়ার করতে হয়, তারপর কিন্তু আমাদের ইন্ডিয়াতে প্র্যাকটিস করবার তারা লাইসেন্স পায়। বাংলা কথায় যদি আমি বলি তো গভর্নমেন্টের যেটা মেন টার্গেট, যে বাইরে পড়তে যাওয়ার ক্ষেত্রে এমন কিছু রুল রেগুলেশন দিয়ে দাও যাতে করে স্টুডেন্ট বাধ্য হয়ে আমাদের ইন্ডিয়াতেই প্রাইভেট বেশি টাকা দিয়ে তারা পড়তে বাধ্য হয়। তো এই রেগুলেশনে যেটা বলা হয়েছে, দেখো রেগুলেশন বা এই নোটিশটা অনেকটা বড় রয়েছে, আমি মেন মেন পয়েন্টগুলো তোমাদের বাংলায় বুঝিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে নোটিশটা অবশ্যই ডিটেলে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নেবে। তো NMC যেটা মেন বলতে চাইছে যে বাইরের যে সমস্ত ইউনিভার্সিটি রয়েছে বা মেডিকেল কলেজ, তারা এনএমসির যে লেটেস্ট গাইডলাইন সেটা কিন্তু অনেকেই আসে ফলো করে না। সেই গাইডলাইনগুলোর মধ্যে কি কি বলা আছে, কারেক্ট কারিকুলাম মানে কোর্সের যে ডিউরেশন, যেমন আমাদের ইন্ডিয়াতে সাড়ে চার বছর, কোথাও কোথাও হয়তো চার বছর এই বা সাড়ে তিন বছর এই কমপ্লিট করে দিচ্ছে। তো এই কারেক্ট যে কারিকুলাম মানে তোমার সিলেবাস থেকে শুরু করে কোর্স ডিউরেশন এগুলো ফলো করছে না। টাইম যে ফ্রেম যেটা আমি বললাম সাড়ে চার বছর সেটা ফলো করছে না।
তাদের প্রপার ট্রেনিং হচ্ছে না, মানে যারা বিদেশে পড়তে যাচ্ছে তাদের প্রপার ট্রেনিং হচ্ছে না, তারা প্রপার ইন্টার্নশিপ বা প্রপার পেশেন্টের উপর কাজ করার সুযোগ পাচ্ছে না, এবং ল্যাঙ্গুয়েজ মানে মাস্ট সেটা ইংলিশ হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজে পড়লে কিন্তু হবে না। তুমি যখন যদি চায়নায় যদি তুমি চায়না ভাষায় পড়াশোনা করে আসো, ইন্ডিয়াতে তুমি কিছু করতে পারবে না, এটা তো স্বাভাবিক, ঠিকই আছে। তো এনএমসি যেটা বলছে, এই যে সমস্ত পয়েন্টগুলো আমি বললাম, কিছু কিছু ইউনিভার্সিটি তারা কিন্তু এইগুলো ফলো করছে না। তো এনএমসি পরিষ্কার বলে দিয়েছে এই সমস্ত রুল রেগুলেশনগুলো এনএমসি তারা যদি ফলো না করে, মানে বাইরের মেডিকেল কলেজ বা ইউনিভার্সিটি যদি ফলো না করে, সেই সমস্ত কলেজ থেকে যদি কোনো স্টুডেন্ট যদি আমাদের ইন্ডিয়াতে পাশ করে আসে, তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারে, মানে সারা জীবনের জন্য কিন্তু ইন্ডিয়াতে তারা প্র্যাকটিস করতে পারবে না। কেননা এনএমসি যেটা বলতে চাইছে, ইন্ডিয়ার যে স্ট্যান্ডার্ড, মেডিকেল এডুকেশনের যে স্ট্যান্ডার্ড, সেটা কিন্তু ম্যাচ করছে না। যদিও আমরা দু হাজার চব্বিশে দেখেছি যে কিভাবে স্ক্যাম করে প্রচুর সংখ্যক স্টুডেন্ট যাদের ন্যূনতম মেডিকেল কলেজ ডিজার্ভ করে না তারাও ঢুকে গেছে। তো এর পরেও এনএমসি বা গভর্নমেন্ট কি করে যে স্ট্যান্ডার্ডটাকে মেনটেন রাখছে বা আমাদের স্ট্যান্ডার্ড যে কতটা উন্নত সেটা কি বোঝাতে চাইছে আমি জানি না। এনএমসি বক্তব্য স্ট্যান্ডার্ড মেনটেন যদি না হয় তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এনএমসি আরও একটা কথা যেটা বলেছে তাদের নোটিশে, যে এর আগেও কিন্তু বারবার স্টুডেন্টদেরকে বলা হয়েছে, তাদের সতর্ক করে দেয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেক সংখ্যক স্টুডেন্ট কিন্তু এখনো পর্যন্ত নিটে কোয়ালিফাই করে এখানে কিন্তু শুধুমাত্র পড়াশোনা করতে পারছে না ফিজ স্ট্রাকচারের জন্য, না হলে নিজের দেশ ছেড়ে কেউ কখনো বিদেশে পড়াশোনা করতে যায় না। তো বিদেশ যদি পারে, আমাদের নিজেদের দেশে এত টিউশন ফি কেন, এত ম্যানেজমেন্টে এত খরচ কেন, গভর্নমেন্টের কোনো নজরদারি নেই কেন, সেগুলো কে বলবে? গভর্নমেন্ট যদি ঠিকমতো নজরদারি করে, ঠিকমতো প্রপারভাবে যে স্টেট কোটার যে তোমার সেমি গভর্নমেন্ট ফিস এবং ম্যানেজমেন্টের ফিসগুলো রেগুলেট করে, একটু কমায়, তাহলে কিন্তু কেউই আর বাইরে মানে নিজের দেশ ছেড়ে বাইরে পড়াশোনা করতে যায় না। কিন্তু গভর্নমেন্টের সেদিকে নজর নেই, গভর্নমেন্টের একটাই নজর যেন স্টুডেন্টরা বাইরে না যায়, এখানেই বেশি টাকা দিয়ে পড়াশোনা করে এবং টোটাল যে মেডিকেল যে এডুকেশন সিস্টেম সেটাকে প্রাইভেটাইজেশন করে দেওয়ার একটা পরিকল্পনা। এছাড়াও তোমার এনএমসি কিন্তু তিরিশ চল্লিশ হাজার স্টুডেন্টরা বাইরে পড়াশোনা করতে যাবে, তাদের জন্য কিছু অ্যাডভাইস দিচ্ছে, সেই অ্যাডভাইসগুলো কিন্তু প্রপারভাবে তোমরা শুনে নাও। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ম্যাটার, কেননা তোমাদের গোটা লাইফটা নির্ভর করবে এর উপর। তোমরা ধরো প্রপার স্টাডি করলে না, ইউনিভার্সিটি বা কলেজ সম্বন্ধে কিছু জানলে না, তোমরা ওখান থেকে পাশ করে এসে এখানে ডিসকোয়ালিফাই হয়ে গেলে, তোমরা এখানে প্র্যাকটিস করতে পারলে না, তাহলে তোমাদের লাইফটাই নষ্ট হয়ে যাবে। সুতরাং এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আমার ভিডিওতে আমি যেটুকু পারছি বলছি, প্লাস তোমরাও কিন্তু বিভিন্ন দালালের চক্করে পড়বে না। মনে রাখবে, এই বাইরে পড়তে যাওয়ার মেন টোটালটাই রেগুলেট করে কিন্তু দালাল। তারা তোমাদের বিভিন্ন রকম ভুল বোঝানোর চেষ্টা করবে, কিন্তু তাদের কথাতে তোমরা কিন্তু মোটিভেটেড হবে না। তোমরা ভালো করে দেখে শুনে সেই ইউনিভার্সিটি যেখানে তোমরা পড়তে যাচ্ছ তার ডিটেল ইনফ্রাস্ট্রাকচার, তার পেশেন্ট ফ্লো, কোন কোন সাবজেক্ট পড়ানো হবে, ডিউরেশন কি আছে, এনএমসির গাইডলাইন প্রপার ফলো করছে কিনা, এই টোটালটা দেখার পর কিন্তু তোমরা অ্যাডমিশন নেবে। না হলে কিন্তু তোমরা ভবিষ্যতে পস্তাবে, তোমাদের ভবিষ্যতে নষ্ট হবে। তো এনএমসি যে অ্যাডভাইসগুলো দিয়েছে পরপর আমি বলে যাচ্ছি। প্রথমেই যেটা এনএমসি বলছে, choose college follow N M C guideline, মানে এমন একটা কলেজ তোমরা চুজ করো যেটা কিন্তু এনএমসি গাইডলাইনকে প্রপারভাবে ফলো করে। দু নম্বর হচ্ছে এই কোর্স অফ ডিউরেশন, মানে MBBS যে কোর্স তার ডিউরেশনটা কিন্তু অবশ্যই সাড়ে চার বছর হতে হবে, কম বেশি করলে কিন্তু হবে না। এক বছর যেন কম্পালসারি ইন্টার্নশিপ সেটা যেন করানো হয় সেটাও তোমাদের দেখতে হবে। এবং এই যে পুরো প্রসেসটা, মানে পড়াশোনার সাড়ে চার বছর এবং ইন্টার্নশিপের এক বছর, এই টোটাল প্রসেসটা যেন দশ বছরের মধ্যে কমপ্লিট হয় সেটা তোমাদেরকে দেখে নিতে হবে। এগুলো কিন্তু টোটালটাই এনএমসির অ্যাডভাইস স্টুডেন্টদের জন্য যারা বাইরে যাবে। ল্যাঙ্গুয়েজ কিন্তু পুরো ইংলিশে হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করলে কিন্তু হবে না। সিলেবাস এবং কারিকুলাম এনএমসির গাইডলাইন অনুযায়ী করতে হবে। সিলেবাস মানে তোমরা সিলেবাস জানো, আর কারিকুলাম মানে এই যে ধরো সেমিস্টার হিসাবে আমাদের যে এক্সামগুলো হয় এরকম সেমিস্টার হিসাবে এক্সামগুলো হবে। এবং সিলেবাস বলতে সাবজেক্টের কথা বোঝানো হচ্ছে, মানে আমরা যে যে সাবজেক্টগুলো পড়ি সেই সেই সাবজেক্টগুলোই যেন পড়ানো হয় সেই ব্যাপারে তোমাদের কিন্তু কলেজ বা ইউনিভার্সিটি থেকে ডিটেলে জেনে নিতে হবে। এছাড়াও অ্যাডিকুয়েট হ্যান্ডস অন হচ্ছে কিনা, মানে তোমরা পেশেন্টের উপরে অ্যাডিকুয়েট কাজ করতে পারছো কিনা সেটাও কিন্তু খুব ভালোভাবে তোমাদের জানতে হবে। এইগুলো ফুলফিল করবার পর তোমরা যদি দেখো সব ঠিকঠাক রয়েছে, এনএমসির গাইডলাইন ফলো হচ্ছে, তাহলে তোমরা অ্যাডমিশন অবশ্যই নিতে পারো। তবে অ্যাডমিশন নিয়ে সেখানে ইন্টার্নশিপ করে যখন তোমরা দেশে ফিরবে, এখানেও কিন্তু তোমাদের বারো মাস সুপারভাইজড একটা ইন্টার্নশিপ কমপ্লিট করতে হবে। নেক্সট এক্সাম অথবা এফএমজিএফ যে এক্সাম, মানে আমাদের এখানে প্র্যাকটিস করবার জন্য যে এক্সামটা হয় সেগুলো কিন্তু অবশ্যই ক্লিয়ার করতে হবে। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, না হলে তোমরা কিন্তু ইন্ডিয়াতে প্র্যাকটিস করবার কিন্তু পারমিশন বা লাইসেন্স পাবে না। যে ইনস্টিটিউট বা যে ইউনিভার্সিটি থেকে তোমরা পাশ করছো সেই ইউনিভার্সিটিটা W D M S World Directory of Medical স্কুলের অন্তর্গত কিনা। তো তোমরা দেখতে পেলে তোমরা কিন্তু কখনোই কোনো দালালের হাতে পড়ে মোটিভেটেড হয়ে যেখানে সেখানে ভর্তি হবে না।
যে যে পয়েন্টগুলো আমি বললাম, তোমরা অবশ্যই ভর্তির আগে এই সমস্ত ব্যাপারগুলো যাচাই করবে, এনএমসির গাইডলাইন মানছে কিনা যাচাই করবে। সব কিছু ঠিকঠাক থাকলে তবে তোমরা সেই ইউনিভার্সিটিতে বা মেডিকেল কলেজে অ্যাডমিশন নেবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আবার নতুন কোনো খবর পেলে অবশ্যই তোমাদের জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।